অ্যাম্বুলেন্স দেখায়, সেই দুটি অ্যাম্বুলেন্স কিন্তু যে অ্যাম্বুলেন্সের কিন্তু যে গেট, অর্থাৎ গেটটি কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে। সেই গ্লাসগুলো, সেই প্লাস্টিকগুলো, সেগুলো কিন্তু।
তবে দুর্ঘটনাটি ঘটেছে যেহেতু এলপিজি ট্যাঙ্কার ছিল, এটা আন্ডারগ্রাউন্ডে, এটা মেরামতের কাজ করতেছিল, মেরামতের কাজে কোনো রকম কোনো ভাবে চাপ সৃষ্টি করছে এলপিজি গ্যাসে, এই কারণে এটা বিস্ফোরণ ঘটেছে।
ঘরে লাইট টাইট বন্ধ করতেছে, ইতিমধ্যে একটা দুম করে একটা শব্দ হইলো। আমি মনে করছিলাম যে গাছের কোনো ঠাল টাল ভেঙে গেছে, পরে দেখি যে আমার ঘরে যা টিন টিন যা আছে ফার্নিচার সব এলোমেলো অবস্থা। পরে দেখতে পেলাম যে সিলিন্ডার বাস্ট হয়ে মূল যে পাম্পটা সিলিন্ডার আছে সেটা বাস্ট হয়ে পুরো এলাকাতে কম্পন সৃষ্টি হয়, আশেপাশে বিল্ডিং টিল্ডিং সব ভেঙে যায়। এরকম ঘটনা যেন দ্বিতীয়বার না ঘটে আপনার এটা তো অবশ্যই আমরা চাই।
বিকট শব্দতে আমি রুমের ভিতরে ছিলাম, না হলে 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি আমি বিছানায় উঠে গেছি। ওটার পর বাইরে বের হয়েছি, বাইরে বের হয়ে একটা ভয় এবং আতঙ্ক একটা মনের মধ্যে বিরাজ করতেছিল। এরপরে তো এসে দেখি এই অবস্থা, আমাদের বাসার সম্ভবত টিনের চাল নাই, আমাদের টিভি ফ্রিজের ক্ষতি হয়েছে, নানান ধরনের একটা যারা ক্ষতি হয়। তবে আমরা এলাকার মানুষ খুব আতঙ্ক এবং বিরাজ করতেছি, একটা ভয় আমাদের মাঝে বিরাজ করতেছে।
যখন বিকট শব্দে আমরা আতঙ্কিত হয়ে যাই, তারপরে তো এসে যা আপনারা দেখতেছেন আমরাও তাই দেখছি। তো গত 3-4 দিন থেকে এই পাম্পটা বন্ধ, গত 3-4 দিন থেকে কিন্তু এই পাম্পটা বন্ধ। এদিক দিয়ে চলাচলের সময় দেখা যায় যে এই পাম্পটা বন্ধ, বুঝতে পারছেন তো? এখন হয়তো গ্যাস ছিল না, বিদায় কম ছিল, কি কারণে বন্ধ তা তো জানি না, তবে একটা অঘটন ঘটে গেছে।
অনেক ক্ষতি হয়েছে দেখতেছি, বিল্ডিংয়ের আপনার গ্লাস ভাঙে গেছে, এই গাড়িগুলার ক্ষতি হয়েছে, এইসবই দেখতেছি।
অনেক ভয়াবহ ঘটনা ঘটছে। আর এখানে তো আমরা এই শব্দ শুনে এখানে আসছি। আর এখানে খুব দুঃখজনক বিষয়, আশপাশে বিল্ডিংয়ের গ্লাসটা সব ভেঙে পড়ছে, রেলিংগুলো শুদ্ধ উপরে চলে গেছে সেগুন গাছের উপরে। খুবই খারাপ হলো, মানুষ কয়জন অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
বিস্ফোরণের কারণে এখানে যতগুলো গাড়ি ছিল এগুলো তো সব ক্ষয়ক্ষতি হয়েছে, আর আহত হয়েছে 2-3 জন আর কি, গুরুতর আহত।
এটা অবশ্যই চাই আমরা যে এইরকম ক্ষতিপূরণ যেন না হয় রোডের সাইডে। এটা কিন্তু আরও কিছুদিন আগে একটা দুর্ঘটনা হয়েছিল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।